এটাই বলবো যে ওরা দুজন খুব ভালো থাকুক। এমনিই ওরা দুজন খুব ভালো বন্ধু। আমার বেস্ট ফ্রেন্ড ছিল সুকান্ত, এখনও রয়েছে। তো বেস্ট ফ্রেন্ডের সাথে আমার নিজের বোনের বিয়ে হচ্ছে, এটার একটা আলাদাই এক্সাইটমেন্ট থাকে। মানে আমি ভেবেছিলাম যে দুটো আলাদা আলাদা বিয়ে, দুটো আলাদা আলাদা স্পেশাল বিয়ে বাড়ি খাবো, কিন্তু একটাই বিয়ে বাড়ি হয়ে গেছে, যেটা আরও বড় করে স্পেশাল হয়ে উঠেছে।
তো কতটা প্রিপারেশন ছিল?
প্রিপারেশন বলতে আমরা এক বছর ধরে এইসব আয়োজন করছিলাম, মানে প্ল্যানিং ছিল, কিন্তু সব কিছু ওইভাবে লাস্ট মোমেন্ট অবধিও না টুকটাক কিছু না কিছু বাদ থেকেই যায়। সেই 2টো 2:30 অবধি এটা নেই ওটা নেই, এটা করতে হবে, এটা বাকি রয়ে গেছে, এগুলো চলছিলই।
আর ডান্স পারফরমেন্স তো রয়েছেই।
হ্যাঁ, পারফরমেন্স আমরা কাল রাত অবধি আমরা জানি না আমরা কি করছি, এরকম যেরকমটা হয়। তো ওই আর কি, আজকে বিকেল 4টের সময় যখন ওর আশীর্বাদ হলো, তারপরেও একজন বলছে যে আমি এই গানে নাচবো, আমার গানটা কেটে দে, এরকম ব্যাপার স্যাপার চলছে।
হ্যাঁ, আমাদের অ্যাকচুয়ালি জাস্ট কালকে রাত্রেবেলা ওর বাড়িতে গিয়ে আমরা সবাই ফাইনাল রিহার্সাল দিয়েছি। খুব নার্ভাস আছি, কি করব জানি না, কারণ আমার সাথে সায়ক, ওকে হাত পা ধরে বলেছি যে ভাই তুই প্লিজ আমার, কারণ আমার গানটা একটু ছেলের পোর্শনও আছে, তো তুই একটু আমাকে সাথ দে। তো আমি জানি না ও ফাইনালি আমাকে কি করবে। কালকে রিহার্সাল তো করেছে, তাও অনেক দেরিতে এসছে। আজকে কি হবে স্টেজে I don't know. আমি আমার স্টেপস মাগ আপ করে রেখেছি, ও আমাকে কি ঝোলাবে কিনা আমি জানি না। আর হচ্ছে খুব মজা হচ্ছে, তার কারণ হচ্ছে যে একদমই অনেক দিন ধরে প্রিপারেশন প্ল্যানিং, প্রত্যেক দিন কি কেনা হচ্ছে, কি পড়া হচ্ছে, কি না হচ্ছে, তো এটা তো একটা আছেই, মজা তো হচ্ছেই।
তো কি গিফট আছে বন্ধুর জন্য? এবং এক্ষুনি শুনছিলাম যে অনন্যা কে গিফট দেওয়া হবে এবং সুকান্তকে বিয়েতে, তো এই প্ল্যানিংটা একটু বলো।
হ্যাঁ, এটা এই প্ল্যানিংটা করেছি। আমি বলছি যে যেটা বললাম আমি, যে মেয়েদের তো অপশন অনেক বেশি থাকে, ছেলেদের কোনো অপশন থাকে না। তা আমি বলেছি যে এঙ্গেজমেন্টে গিফট পাবে তোর বউ, আর বিয়েতে পাবি তুই। তো এইভাবেই মানে আলাদা করে নেওয়া হয়েছে, নিজেই নিজেই ভেবে আমি আলাদা করে নিয়েছি, তো সেই হিসেবে ওইভাবেই প্ল্যানিং আছে।
খুব এক্সাইটেড, মানে যবে থেকে প্ল্যান হয়েছে যে এনগেজমেন্টটা হবে, তো কি পরবো, কি খাওয়া দাওয়া হবে, মানে সবকিছু হচ্ছে সব মিলিত যৌথ প্রচেষ্টা এই জিনিসটা হয়েছে, তো খুবই এক্সাইটেড।
এই যে সাজগোজের প্ল্যানিংও তো অনেকদিন ধরেই চলছে।
সাজগোজের প্ল্যানিং ছিল হচ্ছে ব্ল্যাক কালারের জামা পরতে হবে। এবারে ব্ল্যাক কালার না আমার কিছুতেই পছন্দ হচ্ছিল না, মানে যেগুলো ছিল আর কি, মানে ইনস্ট্যান্ট পাওয়া যায়, সেগুলো কিছু পছন্দ হচ্ছিল না। তো আমার এটা পছন্দ হয়েছে, আর ড্রেস কোড ওর জন্য সুকান্ত ব্রেক করে দিয়েছে, তো এটাই দেখি।
কাকিমার কেমন লাগছে আজকে?
দারুণ লাগছে, আরো তোমাদের সামনে পেয়ে আরো ভালো লাগছে।
কিন্তু পাশাপাশি কিন্তু সায়কদার জন্য একটা শোরগোল চলছে ইন্ডাস্ট্রিতে, তুমি কি এই নিয়ে কিছু বলতে চাও আজকে?
না, কি আর বলবো, এখন এখন সায়কদার
কি শোরগোল চলছে? মানে বিয়ে কবে হবে?
তিনবার দেখেছি ব্লগে যে বিয়ের জন্য নাকি কনে দেখতে যাওয়া হচ্ছে।
পছন্দ হচ্ছে না কারো।
ও এখন ঠিক মনের মতো হচ্ছে।
মানে সায়কের এঙ্গেজমেন্টটা কবে?
<laughs> এখন
আসল প্রশ্ন হচ্ছে এইটা।
মানুষ পেলেই হয়ে যাবে, যেদিন পাবো সেই দিনই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
ছিল না, কারণ সবাই বাইরের অতিথি, যে যার মতন করে পরে এসছে।
Thank you.
আচ্ছা, কি কি মেনু আজকে রয়েছে? ছেলে স্পেশাল কি কি রয়েছে এবং বৌমা স্পেশাল কি কি রয়েছে?
এটা ঠিক আমার কনফার্ম জানা নেই ও কী অর্ডার করেছে। আপনি হয়তো পর থেকে এসছি, তখন তো ছিলাম না।
কাকিমা কি বলবে আজকে ছেলের এঙ্গেজমেন্ট?
ছেলে এঙ্গেজমেন্টে খুব খুশি। হ্যাঁ, এতদিন হবে হবে আশা করছিলাম, বাস আজকে সেই দিনটা চলে এসেছে। খুব আনন্দ লাগছে, খুব ভালো লাগছে আমার।